নমস্কার, আমি একটা খুব দুষ্প্রাপ্য একটা গাছের কাছে চলে এলাম। এই গাছটির নাম হচ্ছে মালবেরি। এর ফলটি হচ্ছে অনেকটা আঙুরের মতো দেখতে। এখন অনেকটা আঙুর এবং অনেকটা স্ট্রবেরির ন্যায় এটা অনেকটা দেখতে। এর অনেকটা কালারগুলো দেখছেন কত সুন্দর সুন্দর মিষ্টি কালার, লাল, কালো, সাদা। এখানেও কিছুটা মানে পিচ টাইপের কালার, মানে কালচে টাইপের।
প্রথমে সাদা টাইপের হয়ে লাল হয়ে তারপর পাকলে কালো হয়।
এটা প্রথমে প্রথমে সাদা টাইপের হবে, মানে এইরকম সাদা হবে, তারপর হালকা লালচে হবে, তারপর ডিপ লাল হবে, তারপর আস্তে আস্তে কালো হবে। এবং এটা মিষ্টি, ফলটা খুব মিষ্টি টাইপের খেতে লাগে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এর পাতাগুলো হচ্ছে একটু খাঁচকাটা খাঁচকাটা মতো হবে, অনেকটা জবা ফুলের পাতার মতো অনেকটা। মালবেরি সাধারণত বাইরের গাছ, কিন্তু আমাদের এই পরিবেশে, আমাদের এই দিকের পরিবেশে এখন এটা খুবই ফলছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফলটার হচ্ছে পুষ্টিগত গুণ দিক দিয়ে দেখলে এর হচ্ছে প্রচুর উপকারিতা রয়েছে। এবং এই ফলটি এখন আমাদের এদিকে, এই গাছটি আমাদের এদিকে এখন চাষ হচ্ছে। এবং এর পাতাগুলো এরকমই টাইপের। এর হচ্ছে হালকা রৌদ্রোজ্জ্বল বা যেখানে সারাদিন সূর্যের আলো পাবে সেরকম জায়গায় আমরা এটাকে বসাতে পারি। এবং এই গাছটি অনেকটা বড় আকারে হয়। তো বন্ধুরা, এই গাছটা আমরা অবশ্যই এটাকে সংগ্রহ করব এবং এই গাছটার মূল্য আমরা বুঝতে শিখব। ধন্যবাদ।